হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বিকেলবেলা একটা ঝটপট নাস্তার রেসিপি। দেখা যায় সন্ধ্যা হলে বাচ্চারা নাস্তা খেতে চায়, দেখা যায় কি প্রতিদিন দেওয়া যায়। আজকে চিন্তা করলাম ময়দা দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর পিঠাটা কিছুটা ফুলের মতো দেখতে, খেতেও ভীষণ মজা। আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে একটি বাটি নিয়েছি, এরপরে 4 কাপের মতো ময়দা নিয়ে নিব। আর এখানে আমি পিঠাগুলো ময়দা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। আসলে বাজারে যে প্যাকেটের ময়দাগুলো দেখা যায়, আটা আর ময়দা সেম একই রকম দেখা যায়। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে একটু ময়দার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা গরম পানি দিলে একটু ময়দাটা ভালো হবে। এখানে আমি গুলে নিয়েছি আর সামান্য পরিমাণ প্রথমে পানি দিয়েছি, আবারও একটু পানি দিয়ে দিব। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। প্রথমে ছোট করে একটু তৈরি করে নিব। এখানে আমি ছোট ছোট করে 5টা নিয়েছি। আর রুটি যেভাবে তৈরি করে ঠিক সেমভাবে তৈরি করব। আর রুটিগুলো একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। যত পাতলা করে নেবেন আপনার খেতে বেশি মুচমুচে হবে। এখানে রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এরপরে ছোট্ট একটা পিজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের বাসায় যদি পিজা কাটার না থাকে সেই ক্ষেত্রে ছুরি দিয়েও করতে পারেন, ছুরি দিয়েও হবে, তাতে কোনো সমস্যা নেই। এখানে সম্পূর্ণ রুটিটা আমি এইভাবে কেটে নিব।
রুটিটা এভাবে সম্পূর্ণ কেটে নিয়েছি। এখন আমি একটু দুই সাইডে এভাবে একটু লম্বা করে টান দিয়ে নিব, নিয়ে সুন্দর করে একটা গোলের মতো শেপ করে তৈরি করছি। এই পিঠাটা কিন্তু এমনিও খেতে ভালো লাগে, শিরা কিংবা গুড়ে, খেজুরের গুড়ের দিয়েও সেটাতেও ভালো লাগে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করব। পাঁচটা পিঠা তৈরি হয়ে গেছে। এদিকে আমি চুলা আগে থেকে তেল দিয়েছিলাম, তেলটাও গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে নরম থাকলে আর মুচমুচে হবে না। এখানে এক পাশে হয়ে গেছে, এখন আর এক পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি সেমভাবে ভেজে নিচ্ছি। এবার আমি উঠিয়ে নিব, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু অন্য একটি চুলায় একটু শিরা করেছিলাম, চিনি শিরা করছি এখানে। চিনিটা তৈরি করে পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে নিয়ে পরিবেশন করছি, আর উপর দিয়ে একটু চিনি শিরাটা দিচ্ছি। আর চিনি শিরাটা আর কিন্তু পিঠাটা অবশ্যই গরম থাকতে হবে, না হলে কিন্তু ভিতরে ঢুকবে না। আপনারা চাইলে এমনিও একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, এক সপ্তাহ মতো ভালো থাকবে। আর খেতে কিন্তু ভীষণ মজা, বিশেষ করে বাচ্চারা এটা খেতে অনেক পছন্দ করে মিষ্টি দিলে। তৈরি হয়ে গেছে ঝটপট ময়দা দিয়ে বিকেলে একটি নাস্তার রেসিপি। এটা খেতে ভীষণ মজা, যারা এখনও এভাবে তৈরি করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, বাসার সবাই অনেক পছন্দ করবে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।